আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাহিরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। আজ শুক্রবার, পবিত্র জুমার দিন, 17ই অক্টোবর 2025। দর্শক, আজকে ওমানের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে ওমানে চলছে কঠিন পুলিশি অভিযান, অবৈধ প্রবাসীদের জন্য অনেক দুঃসংবাদ। সম্প্রতি ওমান সরকার দেশ জুড়ে অবৈধ প্রবাসী, অনিয়মিত কর্মসংস্থান এবং ভিসা লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করেছে। ওমান রয়্যাল পুলিশ, আরওপি ও শ্রম মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে এই অভিযান পরিচালিত হচ্ছে, যেখানে ইতিমধ্যেই শত শত প্রবাসী আটক করা হয়েছে। অবৈধ বসবাসকারী ও কাজ করা প্রবাসী, চুক্তি ভঙ্গকারী ও স্পন্সর ছাড়া কর্মরত ব্যক্তিরা মানে যারা অবৈধ বর্তমানে এখনও ওমানে আছেন অনেক প্রবাসী, যেহেতু আপনারা জানেন যে আজকে দীর্ঘ প্রায় এক বৎসর গত 25শে ফেব্রুয়ারি মাস থেকে শুরু হওয়া এবং আগামী 31শে ডিসেম্বরে শেষ হবে সেই ওমানের সাধারণ ক্ষমা, অবৈধ প্রবাসীদেরকে বৈধ করা এবং আউটপাস ব্লক উঠানো থেকে শুরু করে সম্পূর্ণ অবৈধ প্রবাসীদের যে সুযোগগুলো দেওয়া হয়েছে সেই সুযোগগুলো যদি আপনারা কাজে এখনও লাগাইতে না পারেন তাহলে এটা আপনাদের জন্য বা আমাদের জন্য খুবই দুর্ভাগ্য, কারণ ওমান সরকার আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সুযোগ দিয়েছে। তো এখনও এই সুযোগটা পাওয়ার পরও এখনও অবৈধ আপনারা আছেন। আর আপনারা জানেন যে ওমানে এই পর্যন্ত সবসময় কিন্তু অবৈধ প্রবাসীদের কিন্তু অভিযান অব্যাহত আছে এবং গ্রেপ্তার চলতেছে। তারই ধারাবাহিকতা গত এক সপ্তাহে প্রায় 100-র উপরে লোক ওমানে গ্রেপ্তার করা হয়েছে। তো সেই ব্যাপারে বর্তমানে প্রবাসীদের নিয়ে, বাংলাদেশের প্রবাসীদের নিয়ে ওমান সরকার যে একটা নির্দেশনা বা যে কঠিন কঠিন একটা বিবৃতি দিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশিদের প্রবাসীদের জন্য প্রতি অনুরোধ জানাচ্ছে, আপনার ভিসার মেয়াদ, কাজের অনুমতি এবং বসবাসের কাগজপত্র আপডেট ও বৈধ আছে কিনা তা এখনোই যাচাই করে নিন, নইলে যে কোনো সময় আপনি আটক হতে পারেন অথবা দেশে ফিরে পাঠানোর ঝুঁকি রয়ে গেছে। 2 নম্বর হচ্ছে, এটা হচ্ছে যারা অবৈধ প্রবাসী আছে তাদের জন্য। 2 নম্বর হচ্ছে ভুয়া চাকরির যে বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি, সেই ব্যাপারে কিন্তু ওমান সরকার কিন্তু আপনাকে বা শ্রম মন্ত্রণালয় থেকে ওমানের সেটা কিন্তু আপনাদেরকে সতর্ক বার্তা দিয়েছে। সেটা হচ্ছে চাকরির নামে অনলাইন প্রতারণা, ওমান পুলিশের যে সতর্কতা সেটা হচ্ছে ওমানের বিভিন্ন ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং অনলাইন বিজ্ঞাপনের মাধ্যমে ভুয়া চাকরির প্রলোভন দেখিয়ে প্রবাসীদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। তো সেই ব্যাপারে পুলিশ জানিয়েছে, অনেক ক্ষেত্রে কাজের ভিসা দেওয়ার কথা বলে টাকা নেওয়া হয় এবং পরে কোনো কাজ বা ভিসা দেওয়া হয় না। কিছু প্রতিষ্ঠান ভুয়া অফার লেটার দেখিয়ে বিশ্বাস অর্জন করে প্রবাসীদের পরিচয়, পাসপোর্ট ইত্যাদি নিয়ে ব্ল্যাকমেল করা হচ্ছে। ওমানের পুলিশ সেই ব্যাপারে কিন্তু সতর্ক অবস্থান বা সতর্ক থাকার জন্য আপনাকে বলেছে, কোনো চাকরির অফার যদি খুব ভালো মনে হয় তাহলে সেটা সত্যতা যাচাই করুন। অনুমোদিত এজেন্সি ছাড়া কাউকে টাকা দেওয়া থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। 3 নম্বর হচ্ছে ওমানের নাগরিক এবং প্রবাসীদের জন্য সরকারিভাবে নতুন যে সতর্কতা, সেটা হচ্ছে ওমান সরকারের তরফ থেকে সম্প্রতি একটি সরকারি ঘোষণার মাধ্যমে নাগরিক ও প্রবাসীদের সতর্ক করা হয়েছে। এতে বলা হয়েছে, সব ধরনের সরকারি অনুমোদিত নথি ছাড়া কারোর সঙ্গে আর্থিক লেনদেন করবেন না। অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া কোনো কাজের জন্য অনলাইনে ফর্ম পূরণ করবেন না। কোনো অর্থ তথ্য কাউকে শেয়ার করার আগে পুলিশ হেল্পলাইন অথবা ওমান মন্ত্রণালয়ের অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে যাচাই করুন। দর্শক, আজকের এই ভিডিওটা বিশেষ করে ওমানে যারা প্রবাসী আছেন তাদের জন্য বা নাগরিক যারা আছেন সবার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলো আপনাদের জানতে হবে। ওমানের যে পুলিশের, আপনারা জানেন যে 999 বা 49 হেল্প, যেটা ওমানের পুলিশ হেল্পলাইনে আপনারা ফোন করতে পারেন 999 4টা 9-এর মধ্যে, অথবা সরকারি যে ওয়েবসাইট www.rop.government.com, এটা হচ্ছে আপনার ওমানের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনারা ইয়ে করতে পারেন, চার্জ দিতে পারেন। চার্জ দিয়ে আপনারা অনেক কিছু জানতে পারেন। সেটা হচ্ছে আপনারা আবারও আমি বলছি যে ওমানের যে ওয়েবসাইট সেটা হচ্ছে www.rop.government.com, government OM। আর 4 নম্বর হচ্ছে প্রবাস থেকেই একেবারে অনলাইনে ভোট দিতে পারবেন বাংলাদেশিরা। সেটা নিয়ে আজকের যে প্রতিবেদন, সেটা হচ্ছে বাংলাদেশ সরকার সম্প্রতি একটি যুগান্তকারী পদক্ষেপ দিয়েছে। সেটা হচ্ছে বিদেশে বসবাসরত বাংলাদেশিরা সবাই অনলাইন মাধ্যমে ভোট দিতে পারবেন। প্রথমবারের মতো এমন ব্যবস্থা চালু হয়েছে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করার লক্ষ্যে। ওমানে বসবাসরত বাংলাদেশিরা নিজ নিজ জাতীয় পরিচয়পত্র, এনআইডি এবং পাসপোর্টের মাধ্যমে ভোটার হিসেবে রেজিস্ট্রেশন করতে পারবেন। ইভিটিং বা অনলাইন ভোটিংয়ের জন্য নির্ধারিত পোর্টালে অনলাইন করে ভোটার সম্ভব হবে। সেটা আপনারা জানেন যে বর্তমানে 4টা দেশে ওমান সহ 4টা দেশের ভোটার বর্তমানে চালু হয়েছে। সেই ভোটার লিস্টের মধ্যে নাম আসছে। আর তার পরবর্তীতে আরো বাকি যে 11টা দেশ আছে, সে 11টা দেশ, আর সেটা হচ্ছে আপনারা জানেন সারা পৃথিবীতে বর্তমানে 2 কোটির উপরে 2 কোটি 40 লক্ষ প্রবাসী বিভিন্ন দেশে আছে, কিন্তু সবাই ভোটার আওতায় আসবে না, যেহেতু পাসপোর্টে আপনারা জানেন বিভিন্ন জটিলতার কারণে হয়তো নাও আসতে পারে, কারণ অনেকের পাসপোর্টে নামে বেনামে অনেক তথ্য উপাত্ত ভুল আছে। তারপর আপনার যেহেতু সরকার ঘোষণা করছে এই ডিসেম্বর মাসের শেষ কিন্তু আপনার প্রত্যেকটার কিন্তু সবাই কিন্তু ই পাসপোর্ট 10 বছরের মেয়াদে যে পাসপোর্টটা সেটা পাবে। তো সেই পাসপোর্টটা গত আগের যে পাসপোর্ট 5 বছরের যেটা পাসপোর্টটা ছিল সেই পাসপোর্টটা বাতিল হয়ে যাবে, পাসপোর্ট আপনার আর করতে পারবেন না। কিন্তু যদিও 2000 আপনারা জানেন যে 26 সালে যে যদি কারো এরকম পাসপোর্টের মেয়াদ থাকে, হয়তো দেখা গেছে আরও সামনে আপনি মাত্র 25-এ হয়তো নতুন পাসপোর্ট করছেন, 1 বছর বা 6 মাস আপনার মেয়াদ গেছে, সামনে আরও 4 বছর বা 4.5 বছর আপনার মেয়াদ আছে, কিন্তু আপনার পাসপোর্টটা মেয়াদ যখন শেষ হবে এর পরবর্তীতে আপনি এই পাসপোর্টটা আর পাবেন না। আপনার অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনি এই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে এবং আপনি পৃথিবীর যেই কেন দেশেই থাকেন না কেন আপনি ই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেই পাসপোর্টটি আপনি পাবেন। তো অনলাইনে রেজিস্ট্রেশন যে পোর্টাল যেটা আসছে, সার্ভিস NIDO government BD, আপনারা অনলাইনের মাধ্যমে এভাবে প্রবেশ করে বিদেশি বসবাসরত অপশন বেছে নিতে হবে। এই উদ্যোগ প্রবাসীদের জন্য নাগরিক অধিকারে নতুন মাত্রা দিয়েছে। ওমানে বসবাসরত প্রবাসী ভাই ও বোনরা, বর্তমানে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, তাই আপনাদেরকে অবশ্যই বলছি কিছু কিছু তথ্য বা কিছু কিছু উপাত্ত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক, আপনারা অবশ্যই বৈধ নথিপত্র ছাড়া কোনোভাবে অবস্থান করবেন না, কারো প্রলোভন পরে অনলাইনে টাকা লেনদেন করবেন না, পুলিশি অভিযানে ঝুঁকি এড়াতে আইনের প্রতি শ্রদ্ধাশীল আপনারা অবশ্যই থাকবেন। 3 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার হচ্ছে এবং গর্বিত বাংলাদেশি হিসাবে আপনি অনলাইনে ভোট প্রক্রিয়া যুক্ত হন। আপনাদের মতামত, অভিজ্ঞতা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। এই ভিডিওটি শেয়ার করবেন আপনার প্রবাসী বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করবেন প্রবাসীর আওয়াজে, প্রবাসীর জন্য প্রবাসীদের কণ্ঠস্বরের অবশ্যই আপনাদের কথা বলার চেষ্টা করি। আপনারা অবশ্যই এটা সবসময় আপনাদের কাছে রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এই ছিল আজকের আপডেট, দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। আল্লাহ হাফেজ।